এটা বিজেপির দুর্বলতা এটা শক্তির লক্ষণ না তো জনগণ থেকে যে বিচ্ছিন্ন হচ্ছে তার থেকে ভিতর সন্ত্রস্ত হয়ে বাছাই করে করে গণতান্ত্রিক আন্দোলনের যারা সংগঠন নেতৃত্ব এলাকা ভিত্তিক তাদের উপর আক্রমণ সংকটিত হচ্ছে ভয় দেখা তাহলে সারা দেশের অবস্থা কি এ তো হাঁটতে হাঁটতে কোনো মতো সরকারটা রক্ষা করলো কেমন আমি আসবার সময় দেখে আসলাম এবার চারশো পার সবাইকে নিয়েও তো তিনশো করতে পারছে না এখন মানুষ প্রশ্ন করছে যে এই সরকার কদিন থাকবে থাকবে না আমরা যদি এই প্রশ্ন তুলছি না আমরা বলছি লড়াই আরো তীব্র করতে হবে কেমন দেশের মানুষ এই অন্যায় বেভিচার অত্যাচার এগুলি মেনে নেয় না আমাদের ত্রিপুরা রাজ্যে মানুষকে ভয় দেখিয়ে গৃহবন্দী করে ভুট লুট করে ভোটকে প্রহসনে পরিণত করে জয় দেখাচ্ছে এই যে লোকসভা নির্বাচন হলো দুটো গড়ে আমি হিসাব করছিলাম লোকসভা নির্বাচনে গত বছরে কোন দল এত ভুট পেয়েছে আমরা তো সরকারে ছিলাম আমি তো মানে এগুলি কিসের লক্ষণ এগুলো শক্তি নাই এগুলি দুর্বলতার লক্ষণ মানুষ তো এগুলি মানে দেখছে মনে করার কোনো কারণ নেই যে এভাবে করি চলবে এটা মনে করার কোনো কারণ নেই